সামনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন রয়েছে পশ্চিমবঙ্গে, তার আগে যে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গা পুজো, সে দুর্গা পুজো উপলক্ষে মমতা ব্যানার্জি নিজে আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি জেলার পুজো কমিটিকে কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেবেন, এমনটাই কিন্তু ঘোষণা করে দিলেন। আপনারা জানেন যে বছর ঘুরতে না ঘুরতেই পশ্চিমবঙ্গে vidhansabha vote, এই ভোটটিকে কিন্তু পাখির চোখ করে তৃণমূল কংগ্রেস জানে এইবার যদি আমাদের টিকে থাকতে হয় তাহলে কিন্তু প্রত্যেক বুথে বুথে বা প্রত্যেক ক্লাবে ক্লাবে আমাদেরকে যেসব সদস্যরা রয়েছে সবাইকে খুশি রাখতে হবে। তাই এইবার পুজো কমিটি, পশ্চিমবঙ্গের যত পুজো কমিটি আছে সবাইকে এক লাখ দশ হাজার টাকা করে অনুদান দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আবারও কি পাড়ায় সমাধান বলে একটি প্রকল্প চালু করেছেন মমতা ব্যানার্জি। তিনি কিন্তু বলছেন যে প্রত্যেকটি বুথে দশ লক্ষ টাকা করে খরচ করতে দেয়া হবে এবং তিনটি বুথ মিলে একটি ক্যাম্প হবে। সেই ক্যাম্পে আপনাদের পাড়ায় বা আপনাদের গ্রামে যদি কোনো সমস্যা, রাস্তা, জল, লাইট, যদি আপনাদের কোনো সমস্যা থাকে আপনারা সকলে মিলে এই দশ লক্ষ টাকা খরচ করতে পারবেন। কিন্তু দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি তিনি কিন্তু আগের বার আশি হাজার টাকা করে দিয়েছেন, এইবার উনি আরো অনেকটা বাড়িয়ে এক লক্ষ দশ হাজার টাকা করে কিন্তু অনুদান দিলেন। চলুন তাহলে শুনে আসি মমতা ব্যানার্জির মুখ থেকেই যে এই অনুদান নিয়ে তিনি কি বলছেন আর যেসব পুজো কমিটিরা তানারা কতটা খুশি এই এক লক্ষ দশ হাজার টাকা অনুদান পেয়ে।
এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলার জয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকবেন।